আসসালামু আলাইকুম এভরিওয়ান। তীব্র গরমে সারাক্ষণই যেন মনে হয় ঠান্ডা কিছু খাই, তবে অতিরিক্ত চিনিযুক্ত খাবার যেমন আইসক্রিম অথবা শরবত আমাদের শরীরের জন্য কিন্তু অনেক ক্ষতিকর। সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে ডাবের পুডিং তৈরি করে ফ্রিজে ঠান্ডা করে তারপরে খান, এটা কিন্তু খুবই ভালো হয়। এটা স্বাস্থ্যের জন্য যেমন হেলদি ঠিক তেমনই সুস্বাদু। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ডাবের পুডিং তৈরি করার জন্য আমি এখানে তিনটা শ্বাসযুক্ত ডাব নিয়েছি। শ্বাসযুক্ত ডাবের পানিটা কিন্তু তুলনামূলকভাবে একটু মিষ্টি হয়। আর এই ডাবের পুডিং তৈরি করার জন্য এই ধরনের সরযুক্ত ডাব দিয়েই কিন্তু তৈরি করতে হয়। আমি ডাবের পানিগুলোকে এভাবে ছেঁকে নিচ্ছি। এর ফলে ডাবের মধ্যে যেই একটা ময়লা থাকে সেই ময়লাটা ছাঁকনিতে থেকে যাবে। এখন আমি সরগুলোকে এইভাবে চামচ দিয়ে তুলে নেব। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কিন্তু খুব শক্ত সর না, একদম নরম যেই সরটা হয় সেই সরটাই এই পুডিংয়ে ব্যবহার করতে হয়। আমি চামচের সাহায্যে এই সরগুলো ডাব থেকে ছাড়িয়ে নেব। আপনারা চেষ্টা করবেন পুডিংয়ের মধ্যে এই সরের ব্যবহারটা একটু বেশি করে করতে, তাহলে পুডিংটা খেতে বেশি মজা হবে। এখন এই সরগুলোকে আমি চাকুর সাহায্যে পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে এটাকে গ্রেটার দিয়েও কেটে নিতে পারেন। এই সরটা কাটার পর আপনারা কিন্তু ভুলেও এটা ধুতে যাবেন না, তাহলে এই সরের স্বাদটা কিন্তু পানির মধ্যেই চলে যাবে। আমি এখানে দেড়টা ডাবের সর নিয়েছি, I mean একটা এবং আরেকটার অর্ধেক ডাবের সর আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। ডাবের পানিগুলোকে আমি আরও একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব একটি পাত্রের মধ্যে। আমার এখানে চার কাপ পরিমাণ পানি হয়েছে। চার কাপ পরিমাণ পানিতে আমি আগার আগার পাউডার ব্যবহার করব দুই চা চামচ পরিমাণ। আমি এখানে চিনি অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ, তবে এটা পুরোপুরি অপশনাল। আপনারা মিষ্টি একটু কম খেতে চাইলে চিনিটা ব্যবহার না করলেও পারবেন। আমি এখন এই আগার আগার পাউডারটাকে খুব ভালো করে এই পানির মধ্যে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমার চুলাটা কিন্তু এখনও অফ আছে। আমি খুব ভালো করে আগার আগার পাউডারটাকে পানির মধ্যে মিশিয়ে তারপর চুলার আঁচটা জ্বালিয়ে দেব। ডাবের পানিটা গরম হয়ে আসার পর আমি এটাকে দুই থেকে তিনটা বলক দিয়ে নেব। এটা খুব বেশি জাল দেওয়ার একদম প্রয়োজন নেই। দুই থেকে তিনটা বলক হয়ে আসলেই এই ডাবের পানিটা তৈরি হয়ে যাবে পুডিং তৈরি করার জন্য। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।
দুই থেকে তিনটা বলক আসার পর আমি চুলার আঁচটা এ পর্যায়ে অফ করে দেব। এখন এই পানিটা গরম থাকা অবস্থায় আমি যে মোল্ডের মধ্যে পুডিংটা তৈরি করব সেই মোল্ডের মধ্যে এই পানিটা ঢেলে দেব। অপেক্ষা করব দশ থেকে বিশ সেকেন্ডের মতো, এতে করে এটা হালকা একটু ঠান্ডা হয়ে আসবে। বাকি যে পানিটা ছিল সেটাকে আমি ছোট ছোট মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর তারপর যেই নারকেলটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন বড় মোল্ডের মধ্যেও আমি নারকেল কুচি দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিচ্ছি, এতে করে এটা খেতে বেশি মজা হবে। এখন অপেক্ষা করব দুই ঘন্টার মতো। ছোট মোল্ডের যেই পুডিংটা আছে সেটা দশ মিনিটের মধ্যেই কিন্তু একদম জমাট হয়ে গিয়েছে, আর বড় মোল্ডের পুডিংটা জমতে একটু সময় বেশি লেগেছে। এখন চাকু দিয়ে আমি চারপাশ ছাড়িয়ে নেব দুই ঘন্টা পর। তারপর এই পুডিংটাকে আমি মোল্ড আউট করে নেব। পুডিংটা নর্মাল টেম্পারেচারে আসার পর আমি এটাকে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। আর দেখতেই পারছেন এটা কত সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গেল। এই পুডিংটা তৈরি করার সময় আপনাদেরকে আগার আগার পাউডারটা একটু বুঝে ব্যবহার করতে হবে। আপনারা যদি অতিরিক্ত পরিমাণে আগার আগার পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে পুডিংয়ের মধ্যে কিন্তু অন্যরকম একটা স্মেল আসে, তখন কিন্তু এই পুডিংটা খেতে একদমই ভালো লাগে না। তাই আগার আগার পাউডারের ব্যবহারটা পরিমাণ মতো করবেন। এখন এই পুডিংটাকে আমি কেটে দেখাচ্ছি। এই গরমে কলিজা ঠান্ডা করা একটি ডেজার্টের রেসিপি আপনাদেরকে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।